নদিয়ার ফুলিয়ায় গাছের উপর বাজ পড়ে ভেঙে পড়ল মোটা ডাল। ভাগ্যক্রমে প্রাণে বাঁচলেন বেশ কয়েকজন ব্যবসায়ী ও পথ চলতি মানুষ। আপনারা দেখছেন সেই গাছের চিত্র। ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে রেলগেটের মাঝে এই গাছেই বৃহস্পতিবার সন্ধ্যায় বাজ পড়ে গাছের মোটা ডাল ভেঙে পড়ে। গাছের নিচে থাকা দোকানদাররা বৃষ্টির জন্য সেই সময় উপস্থিত না থাকায় প্রাণে বেঁচে যান। ভাগ্যক্রমে পথ চলতি মানুষ সংখ্যায় কম থাকায় বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই পায়। গাছের ডাল পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে যায়। বাজের মাত্রা এতটাই ছিল যে গাছের একটি অংশ চিরে যায়। অনেক দোকানের বৈদ্যুতিক লাইট ও পাখা নষ্ট হয়ে যায়। এই ব্যস্ততম রাস্তার দুধারে পনেরো থেকে ষোলোটি বড় গাছের মৃত্যু হয়েছে। গাছের ডালও ভেঙে ভেঙে পড়ছে, তাতে তো বিপদ আছেই। যদিও শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী এই বিপজ্জনক গাছ কাটা নিয়ে পূর্ত দপ্তরে তালা মেরে আন্দোলন করেছেন। যদিও এই ঘটনার পর মরা বিপজ্জনক গাছ কেটে ফেলার জন্য টেন্ডার হয়েছে। শীঘ্রই এই গাছগুলি কাটা শুরু হবে বলে জানা যাচ্ছে। তারই মধ্যে বাজ পড়ে আরও বিপদ বাড়ছে বলে ব্যবসায়ীরা মনে করছেন। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন ব্যবসায়ীরা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
এখানে এসে বিকাল পৌনে ছটার সময় এসে যেটা দেখলাম বা অবস্থাটা ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, সেটা এই পাশের দোকানদার একটা ছেলে বসেছিল, ওর চাক্ষুষ প্রমাণও। ও বলছে যে আমি বসেছিলাম চেয়ারে, প্রথমে একটা গাছের ডালের উপর বজ্রপাত হলো, সেই গাছের রাস্তার মধ্যে পড়ার পর ছিটকে উঠে এই গাছটার মধ্যে চলে আসে, এই গাছটা এসে ফেলে ফেলে দিয়েছে। এখন এই এই অবস্থার মধ্যে গাছ গাছালির ডাল পড়ে তো রাস্তাঘাট তো বন্ধ হয়ে গিয়েছিল। প্রশাসন পুলিশ থেকে পুলিশ এসেছিল এবং সাপ্লাই অফিস থেকে ওরা এসে তাড়াতাড়ি এখানকার রাস্তা রাস্তা পরিষ্কার করে, তারপরে গাড়ি চলাচল শুরু হয়। যে কোনো মুহূর্তেই যে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারতো, এটা নিঃসন্দেহে।
আপনার তো এই গাছের নিচেই আপনার দোকান।
আমার দোকান আমার দোকান এই গাছের নিচেই। আমি এখন সৌভাগ্যবশতই হোক আর যে বশত আমি এই সময় ছিলাম না উপস্থিত, থাকলে বোধহয় যে কোনো একটা দুর্ঘটনা ঘটতো।
এই যে আমাদের এইগুলো বাজার চলতে একটা পথ চলতি মানুষরা যেতে গিয়ে কালকে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারতো। মোটা একটা গাছের ডাল ভেঙে এখানকার আপনার তার ছিঁড়ে গিয়ে পুরো রাস্তা জাম হয়ে যায়, বিকল হয়ে যায় যান চলাচল। তারপরে আমাদের পাখা, আমার দোকানে দুটো পাখা খারাপ হয়ে গেছে, পাশের দোকানে দোতলা দুটো পাখা খারাপ হয়ে গেছে, সামনের দোকানে একটা পাখা খারাপ হয়ে গিয়েছে। এবং এই গাছগুলো আমরা শুনছি যে টেন্ডার হয়ে গিয়েছে, যেই বা যারাই টেন্ডার নিক যেন অনতি অনতি বিলম্বে গাছগুলো কা- আহ, কাটার ব্যবস্থা করে এবং আমাদের যাতে মানুষ পাবলিকরা সবসময় চলাচল করে, একটাই আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে যাতে মানুষ সুষ্ঠুভাবে যা- আমরা দোকানদারি করতে পারি সেই ব্যবস্থাটা একটু করে করে দেয় প্রশাসনের কাছে আমাদের এটা একটা নিবেদন। কারণ দুদিন পর পরই এই ডাল ভাঙে, মানুষের মাথায় গাছের ছাল পড়ে, আহ, মানে গাছের যে বাকলাগুলো আছে সব উঠে গিয়েছে, ওগুলো পড়ছে।
এটা
প্লাস ওনাদের তার এই বছরে তিনবার ছিলল, একবার গাছের ডাল পড়ে ছিলল, তারপরে আবার একটা আগামীকালকে ওদের তার ছিঁড়ে গেছে। এবার সাধারণ মানুষ, বাজারের অবস্থা খুবই খারাপ, বেচা কেনা যাই হোক, যদি এবার কারেন্ট না থাকে তো দোকানদারি হবে না। তো এমত অবস্থায় আমরা খুব আতঙ্কের মধ্যে, ভয়ের মধ্যে আছি, যাতে এটা সুরাহা হয় সেটা সুবন্দোবস্ত আপনারা করবেন, এই আশা আমাদের রাখছি।
আপনি ব্যবসায়ী?
আমি একজন ব্যবসায়ী, আমার এই রঙিন মাছের অ্যাকুরিয়ামের দোকান আছে, ওখানে আমি দোকানদারি করি।
কি নাম?
আমার নাম Gautam Pramanik, Phulia rail gate cooperative market, Nadia.